আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে। অভিনেতা নীল ভট্টাচার্যকে তো আপনারা সকলেই ভীষণ পছন্দ করেন। স্ত্রী ধারাবাহিকে মেইন লিড অভিনয় করছেন নীল।
Hi everyone.
স্ত্রী ধারাবাহিকের আগে ঠিক যেন লাভ স্টোরি ধারাবাহিকেও আমরা দেখেছি নীলকে আদি চরিত্র অভিনয় করতে। আপনারা কি জানেন আপনাদের এই প্রিয় অভিনেতার পড়াশোনা কতদূর? শুনলে আপনারা অবাক হবেন। সাউথ পয়েন্ট থেকেই পড়াশোনা করেছেন নীল, তারপর সেন্ট জেভিয়ার্স থেকেই কলেজ কমপ্লিট করেছেন এই অভিনেতা। কলেজ কমপ্লিট করার পর এমবিএও পড়েছেন নীল ভট্টাচার্য। এত পড়াশোনা করে চাকরি না করে হঠাৎ করে তিনি অভিনয় করতে গেলেন কেন? নীল কিন্তু ছোটবেলায় থেকেই অভিনেতা হতে চেয়েছিলেন। কলেজে, স্কুলে নানান নাটকে পাঠ নিয়েছেন তিনি। তবে নীলের মায়ের একটাই শর্ত ছিল, অভিনয় করতে হলে এমবিএটা কমপ্লিট করতে হবে। তাই তিনি মায়ের কথা রেখে এমবিএ কমপ্লিট করেন, তারপর আসেন অভিনয়ের জগতে। কি বন্ধুরা, শুনলেন তো আপনাদের প্রিয় অভিনেতা নীল ভট্টাচার্য কতটা পড়াশোনা করেছেন? অভিনেতা নীল ভট্টাচার্যকে আপনাদের কেমন লাগে আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। আর বিনোদন জগতের আরো নিত্য নতুন খবর জানতে কিন্তু বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আর সবাইকে জানাই যে তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর অনেক অনেক কেয়ার অফ your self. ভালো ভালো হোপস, ভালো ভালো সবকিছু নিয়ে কাটুক তোমাদের। তোমরা সবাই ভালো থাকো।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।